হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। ভক্ত প্রহ্লাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দুর্গাপুরের শিবশক্তি ধাম নিয়ে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ফাইনালি আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে দুর্গাপুরে শিবশক্তি ধাম দেখার জন্য।
শেষমেশ আমরা শিবশক্তি ধাম মন্দিরের গেটের সামনে এসে পৌঁছালাম এবং ভেতরের দিকে রওনা দিলাম।
তো দুই বন্ধু গল্প করতে করতে ভেতর দিকে প্রবেশ করলাম। এই বন্ধু এর আগেও অনেকবার এসছে। চলো ভেতরকার সিনটা তোমাদের দেখায়, অসাধারণ সুন্দর, ও জাস্ট অসাম। তো এবার আমরা মন্দিরের সিঁড়ি দিয়ে উঠলাম এবং ভেতরে প্রবেশ করতে লাগলাম। আর মার্বেলের কাজগুলো তো অসাধারণ সুন্দর করা ছিল, যেটা দেখে আমার মন জুড়িয়ে গেল, কারণ আমি নিজে মার্বেলের কাজ করতাম। তো তোমাদের মন্দিরের ভিতরটা দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো মন্দিরটা ভালোভাবে ঘুরে দেখে নিলাম এবং সিঁড়ি দিয়ে নেমে গেলাম। সিঁড়িটা কাজগুলো আমার বিশাল ভালো লাগলো এবং সামনে ভোগ বিতরণ হচ্ছিল, সেখানে আমি গুটি গুটি পায়ে চলে গেলাম ভোগ খাওয়ার জন্য এবং সেখানে গিয়ে ভোগ নিলাম। আর ভোগটা অসাধারণ সুন্দর, অসাধারণ টেস্ট। এবং খাওয়া দাওয়ার পরে বেরিয়ে এলাম। সাতটার সময় মন্দিরের দরজা বন্ধ করে দেয়, সেই কারণে আমরা বেরিয়ে গেলাম এবং বাইরের সৌন্দর্যটা একটু তুলে ধরলাম ক্যামেরার সামনে। খুব সুন্দর লাগছিল, গাছপালা, রাস্তাঘাট এবং মন্দিরটা, পরিবেশটা খুব সুন্দর। কেউ যদি আসতে চাও তাহলে আসতে পারো। জায়গাটা হচ্ছে দুর্গাপুর গোপাল মাঠ, সতেরো নম্বর ওয়ার্ড। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর নতুন হলে ফলো করে পাশে থাকবে এরকম নতুন নতুন ভিডিও পেতে। চলো টাটা।